যে কোনো অনুষ্ঠানেই পাঁচমিশালি যে তরকারিটা হয় সেটা অনেকেরই কিন্তু খুব পছন্দের। তবে অনেকেরই এটা দাবি যে বাড়িতে বানাতে গেলে নাকি সেই স্বাদ একদমই আসে না। তাই আজকে অনুষ্ঠান বাড়ির মতো পাঁচমিশালি তরকারিটা বাড়িতেই কিভাবে বানালে সবথেকে বেশি টেস্টি হবে সেটাই দেখাবো। পাঁচমিশালি তরকারিতে যে শুধু পাঁচ রকম সবজিই দেওয়া হয় সেটা কিন্তু একদমই নয়, যে যার পছন্দ মতো সবজি কিন্তু এখানে ব্যবহার করতে পারে। চলো তোমাদের দেখিয়ে দিই পাঁচমিশালি তরকারিটা বানানোর জন্য আমি কি কি সবজি নিয়েছি। ফুলকপি, সজনে ডাঁটা, শিম, মিষ্টি কুমড়ো, আলু, গাজর, বেগুন আর মূলো। তবে কিছু কিছু সবজি আছে যেটা ছাড়া কিন্তু পাঁচ তরকারিটা একেবারে অসম্পূর্ণ, যেমন আলু, ডাঁটা, মূলো, এগুলো কিন্তু পাঁচ তরকারিতে দিতেই হবে। এছাড়াও কিন্তু আমাদের পাঁচ তরকারিতে দেওয়ার জন্য আরও একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে বড়ি। বড়ি দিলে কিন্তু এই তরকারির টেস্ট আরও বেড়ে যায়। যাই হোক, সমস্ত সবজিগুলো কিন্তু এখন আমি কেটে নেব। এই তরকারি বানানোর জন্য কিন্তু সবজিগুলো খুব বেশি ছোট করলে চলবে না, একটু মোটা মোটা বড় বড় করে কেটে নেব।
সমস্ত সবজি কিন্তু কেটে ভালো মতন ধুয়ে নিয়েছি। আর পাঁচ তরকারিতে দেওয়ার জন্য একটা মশলাও বানিয়ে নেব। তার জন্য মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি ওই দশ থেকে পনেরো গ্রাম মতো আদা আর চারটে কাঁচা লঙ্কা। সামান্য একটু জল দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে রাখবো। যেহেতু অনুষ্ঠান বাড়ির মতো রান্নাটা করব, তার জন্য সমস্ত সবজিগুলো কিন্তু ছাঁকা তেলে ভেজে নেব। আর সেই কারণে কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো মতন যখন গরম হয়ে আসবে তখন একে একে সবজিগুলো ভেজে নেব। প্রথমেই ফুলকপিগুলো দিয়ে ভালো মতন ভেজে তুলে নেব। আলু আর গাজর ভাজতে কিন্তু প্রায় একই রকম সময় লাগে, সেই কারণে দুটোকেই একসাথেই ভেজে নিচ্ছি। তবে বেগুন ভাজার আগে অবশ্যই কিন্তু বড়িটাও ভেজে তুলে রাখতে হবে। আমি এখানে বেশ কয়েকটা বড়ি নিয়ে আধ ভাঙা মতন করে রেখেছিলাম, সেটাকেই ভেজে নিচ্ছি। আর সব শেষে বেগুনটা দিয়ে ভেজে তুলে নেব। এবারে তরকারিটা বানানোর জন্য আবারও কড়াইতে তিন টেবিল চামচ মতো তেল দিয়ে দিলাম। আর তেলটা ভালো মতন গরম হয়ে গেলে দিয়ে দেব বেশ খানিকটা গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে এখানে নিয়েছি একটা দারচিনির টুকরো, তিনটে ছোট এলাচ আর তিন চারটে লবঙ্গ। এরই সাথে দুটো শুকনো লঙ্কাও দিয়ে দিলাম আর দুটো তেজপাতাকেও ফাটিয়ে দিলাম।
গোটা গরম মশলার সেন্টটা তেলের মধ্যে ছেড়ে দিলেই এই পর্যায়ে টমেটোটা অ্যাড করে দেব। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটোকে কুচিয়ে নিয়েছি। টমেটোটা এক থেকে দেড় মিনিট মতো নেড়ে চেড়েই এর মধ্যে অ্যাড করব হাফ চামচ মতো হিং। হিংটা কিন্তু অবশ্যই অ্যাড করার চেষ্টা করবে, হিংয়ের জন্যই কিন্তু এর স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। আর এরই সাথে স্বাদ মতো লবণটাও অ্যাড করে দিলাম। লবণটা এই পর্যায়ে অ্যাড করে দিলে টমেটোটা তাড়াতাড়ি কিন্তু সফট হয়ে যাবে। আর একই সাথে অ্যাড করে দিচ্ছি দেড় চামচ মতো হলুদ গুঁড়ো। এবারে এই সমস্ত উপকরণগুলো খুব ভালো মতন কষাতে হবে। এই পর্যায়ে কিন্তু ঢাকা দেওয়ার কোনো রকম দরকার নেই। তেলের মধ্যে কষাতে কষাতেই দেখবে টমেটোগুলো একদম সফট হয়ে গেছে। আর টমেটোগুলো ভালো মতন গলে গেলেই এই পর্যায়েই অ্যাড করে দেব পেস্ট করে রাখা মশলাটা। আর মশলার বাটি ধুয়ে সামান্য একটু জলও অ্যাড করলাম। আর এই পর্যায়ে কিন্তু এক চামচ ভরে ভরে চিনিও অ্যাড করে দিলাম। তবে তোমরা চাইলে টমেটো দেওয়ার আগে তেলের উপরেও চিনিটা দিতে পারো। এবারে কিন্তু মশলাটা খুব ভালো মতন কষাতে হবে। কষাতে কষাতে যখন কাঁচা মশলার গন্ধটা একদম চলে যাবে আর মশলার থেকে তেল ছাড়তে শুরু করবে, সেই পর্যায়েই কিন্তু ভেজে রাখা সমস্ত সবজিগুলো অ্যাড করে দিতে হবে। আর এই সবজিগুলোর সাথে মশলাটা খুব ভালো মতন মিশিয়ে নেওয়ার পর সামান্য একটু জলও অ্যাড করে দিলাম। খুব বেশি জল কিন্তু একদমই অ্যাড করা যাবে না, কারণ পাঁচ তরকারি তো জানোই একদম মাখা মাখা হয়। সবজিগুলো কিন্তু ভাজার সময়তেই অলরেডি ফিফটি পারসেন্ট কুক হয়েই গেছে। তাই শুধুমাত্র সবজিগুলো যাতে ভালো মতন সেদ্ধ হয়ে যায় তার জন্য সামান্য একটু জল দিলাম। ব্যাস, এবার এটাকে ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট মতন কুক করব। দশ পনেরো মিনিট পর ঢাকনা খুলে যদি মনে হয় সবজিগুলো আরও একটু সেদ্ধ হবে, তাহলে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে কুক করে নেবে। সবজিগুলো কাটার উপরেও কিন্তু নির্ভর করে সবজিগুলো সেদ্ধ হতে কতটা সময় লাগবে। তাই তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী ঢাকনা দিয়ে দিয়ে সেদ্ধ করে নেবে। ব্যাস, আর কিন্তু কিচ্ছু করার দরকার নেই। পাঁচমিশালি তরকারি আমাদের একদম পারফেক্টলি রেডি। এক্সট্রা কোনো রকম মশলা না, শুধু এইভাবেই আমার মতো করে একবার বানিয়ে দেখো, একদম অনুষ্ঠান বাড়ির মতনই কিন্তু টেস্ট পাবে। আমার কথাই বিশ্বাস না হলে একবার আমার মতন করেই বানিয়ে দেখো, সত্যি বলছি এই রেসিপির প্রেমে পড়ে যাবে। যাই হোক, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করো আর লাইক কমেন্ট করতে ভুলো না। আবার কথা হবে নেক্সট দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আজ আসি, টাটা।